আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ যে আমাদের বর্তমান উপদেষ্টা মণ্ডলীর মধ্যে যারা আছেন তারা প্রবাসীদের বিষয় নিয়ে, প্রবাসীদের ব্যাপারে যে কার্যক্রমগুলো প্রবাসীদের জন্য কিছু করার জন্য তারা আগ্রহ প্রকাশ করছেন, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এবং প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস সাহেবকে আমরা অভিনন্দন জানাই যে উনি প্রবাসীদের জন্য কিছু করার মন স্থির করছেন এবং উনি নিজে একজন প্রবাসী ছিলেন দীর্ঘদিন, তো উনি বুঝতে পারছেন যে প্রবাসীদের অবস্থা কেমন। তো এই জন্য আমরা গত স্বৈরাচারী সরকারকে পতনের জন্য প্রবাসীদের কী ভূমিকা ছিল এটা বাংলার জনগণ সবাই জানছে, সবাই বুঝতে পারছে রেমিটেন্স কী। এটা অনেক বাংলাদেশের মানুষও জানতো না এবং অনেক প্রবাসীও জানতো না রেমিটেন্সের মাধ্যমে যে সরকারের পতন কতটুকু হয়েছে। আপনারা যতটুকু করছেন আমরা অতটুকু নিজেদের দায়িত্বে আমরা করার চেষ্টা করছি। এখন আমি যে বিষয়টা নিয়ে আসছি সেটা সমস্ত প্রবাসীদের একটা আকাঙ্ক্ষা এবং একটা বিষয় যেটা পূর্ব থেকে আমরা বলে আসছি, কিন্তু কেউ শোনার মতো ছিল না বা করার মতো তাদের সময় হয় নাই, সময় সুযোগ হয় নাই। সরকার পতনের পরে এখন যারা দায়িত্ব নিয়েছেন উপদেষ্টা মণ্ডলী, তারা অবশ্য প্রবাসীদের ব্যাপারটা নিয়ে যে আগ্রহ প্রকাশ করছেন, যে বিষয়গুলো উপস্থাপন করার জন্য চেষ্টা করতেছেন, তাদের কাছে আমার আহ্বান এবং আমাদের দাবি, আমাদের সমস্ত প্রবাসীদের পক্ষ থেকে আমাদের দাবি, আমরা যারা প্রবাস জীবনে একটানা বাড়িতে আসা যাওয়া সহকারে যারা লিগেলভাবে হোক আনলিগেলভাবে হোক বাংলাদেশ থেকে যারা বহির্বিশ্বে ছিলেন, তাদের এমন প্রবাসীদের সমস্ত তালিকা হিসেবে আমরা জানি দুই কোটি প্রায় এগারো লক্ষ প্রবাসী আছে। প্রত্যেকের জন্য যেন যারা দশ বছর নিম্নে দশ বছর হইলে তাদের জন্য পেনশনের ব্যবস্থা করা হয়, নিম্নে দশ বছর, আর উপরে যত যত বছর থাকবে অত বছর অনুযায়ী তাদের ইনক্রিমেন্ট ইনক্রিমেন্ট সহকারে যেন তাদের পেনশন ব্যবস্থা করা হয়। এটা আমি সরকারের কাছে জোর দাবি জানাই, আমাদের জন্য এই ব্যবস্থা করুন, কারণ এই ধরনের সুযোগ আপনারা আর পাবেন বলে মনে হয় না। পরবর্তী সরকার যে আসবে তারা এই ধরনের করবে কি না এটাও কোনো গ্যারান্টি নেই। কারণ আপনাদের কাছে যখন এই দায়িত্বটা আপনাদের কাছে আসছে, আপনারা নিজ দায়িত্ব মনে করি আমাদের যারা প্রবাসী আছে, যারা প্রবাস জীবনে বসবাস করবে থাকবে, তারা অন্তত দশ বছর যদি কাটায় তাদেরকে অন্তত দশ হাজার টাকা ভাতা দেওয়া হোক প্রতি প্রতি মাসে, প্রতি মাসে দশ হাজার করে তাদেরকে ভাতা দেওয়া হোক, যেটা পেনশন হিসাবে। এবং প্রতি বছরে দ্রব্যমূল্যে বাজার দর বাড়ার কারণে প্রতি বছরে অল্প সংখ্যক হলেও ইনক্রিমেন্ট যেন দেওয়া হয়।
প্রতি বছর বছর হয়তো দুশো টাকা বাড়লো বা পাঁচশো টাকা বাড়লো ইনক্রিমেন্ট হিসাবে, যেভাবে সরকারি চাকরিজীবীরা পাচ্ছে। তো আমরা এটা সরকারের কাছে জোর দাবি জানাই যেন আমাদের জন্য পেনশনের ব্যবস্থা করে। এই এটাই আমার বলার ছিল। বাকি যে দাবি দাওয়া আপনারা করতেছেন ওই দাবি দাওয়াগুলোতে কোনো অর্থ খরচ হচ্ছে না। যদি আপনি পেনশনের ব্যবস্থা করেন, একজন প্রবাসীর মূল্য তখন বাড়ি যাবে, অটোমেটিক সেই এয়ারপোর্টে বা বিমানবন্দরের সম্মান পেয়ে যাবে। কারণ সরকারি একজন কর্মী হিসেবে তখন সে নিয়োজিত থাকবে। একজন সরকারি কর্মীকে তখন অবমূল্যায়ন কেউ করবে না, না করবে দেশ, না করবে জনগণ, না করবে স্ত্রী সন্তান। এই জন্য যখন আপনি এই ব্যবস্থাটা করবেন, কমপক্ষে দশ বছর যে তার জন্য দশ হাজার টাকা প্রতি মাসে একটা ভাতা নির্ধারণ করলেন, আর যে পনেরো বছর থাকলেও তার জন্য পনেরো হাজার টাকা ব্যবস্থা করলেন, যে এগারো বছর তার জন্য এগারো হাজার টাকা ভাতার ব্যবস্থা করলেন। যত বছর থাকবে অত বছর হিসাবে তার জন্য, কিন্তু সর্বনিম্ন আপনারা দশ বছর ধরতে পারেন। দশ বছর থেকে যারা থাকবে, অর্থাৎ প্রবাস জীবন তারা দশ বছর কাটিয়েছেন, তাদের ফাস্টফুডের লিগেল দশ বছর হিসাবে। অ্যান্ড এর ভিতরে কেউ তিন বছর থাকার পরে দেশে দুই বছর ছিল, ওইটা হিসাব করবেন না। তিন বছর থাকার পরে তিন বছর হিসাব করবেন, দেশে দুই বছরকে বাদ দিয়ে রে বাকি যদি আবার নতুন করে প্রবাস আসে পাঁচ বছর, তো তিন আর পাঁচ আট বছর ওইভাবে হিসাব করবেন। ওই হিসাব অনুযায়ী যারা দশ বছর পূর্ণ প্রবাস জীবন কাটিয়েছেন তাদের প্রত্যেকের আপনারা ভাতার ব্যবস্থা করবেন, তাদের একটা মাসিক, যাতে তারা বাড়িতে গেলে দেশে গেলে তাদের অর্থ সম্পদ সব হারিয়ে গেল, অন্তত সরকারের পক্ষ থেকে একটা তারা ভাতা পাবে তাদের নিজেদের জীবন চলার জন্য। বাকি এতটুকু আমার দাবি ছিল। জাজাকুমুল্লাহ খায়রান ওয়া মাসসালাম। আল্লাহ পাক আপনাদেরকে আমাদের এই দাবি পূরণ করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ।